চুলকাইছে পেটের ভিতরে।
বাঙালি। গাইস, আজকে আমাদের আবারও নতুন একটি পিকনিক, মানে নতুন এক্সপেরিমেন্ট পিকনিক করছি। তো আমাদের আজকে মানে পিকনিকটা অন্যরকম বাঁশ দিয়ে, হ্যাঁ। সো দেখুন আমাদের পিকনিকে মানে কিভাবে আমরা কি করি। আমরা আজকে পিকনিকে বাঁশ খাবো। এই যে দেখুন আমাদের বাঁশ। আজকে আমরা মনে করেন নতুন রেসিপি নিয়ে হাজির। আজকে আমাদের মানে মন চাইলো বাঁশ খাবো আমরা। তো এই যে বাঁশ, বাঙালি তো শুধু বাঁশ দিতেই জানে, তবে আমরা আজকে বাঁশটা খাবো, ডিরেক্ট পেটে খাবো।
এখানে
আমাদের বাঁশ ছিলাছিলি চলছে। আমাদের বড় ভাই মিনাজুল করিম এখন বাঁশ ছিলছে। আর এখানে আমরা সবাই আছি। আমাদের পিকনিকটা আজকে অন্যরকম।
ওয়াহ, কি কচি! তিতে।
রান্নার পরে কি যাবে?
অনেক তিতে।
ভালো না খেতে?
এই যে আমার রিলে দেবে দেখি।
সো দেখেন আমরা কতগুলো বাঁশকে মনে হয় এভাবে ইয়া করলাম। তো বাঙালি তো শুধু বাঁশ দেয়, আর আমরা কিন্তু বাঁশ খাচ্ছি, একটা অন্যরকম এখানে একটা ফিলিংস। হ্যাঁ, তো এখনো খাইনি, রান্না বাড়া করি, করার পর কি অবস্থা হয়, কেমন টেস্ট লাগে, তারপর অবশ্যই আপনাদেরকে জানাবেন। এই যে দেখেন বাঁশ তো মনে করেন সেই স্বাদ হবে আশা করা যাচ্ছে। এই যে বাঁশ, এই যে একদম পিওর বাঁশ, মিষ্টি হবে, প্রবলেম নাই, রান্না বাড়া করার পরে মিষ্টি হবে, প্যারা নাই। এখানে তো ধোঁয়াতে আমাদের একদম অবস্থা খারাপ, সেই করুণ অবস্থা, মানে কি বলবো, চোখ মিলা থাকতে পারছি না। তারপরও কি করার, যেহেতু পিকনিক উঠেছে, নতুন একটা জিনিস ট্রাই করার যেহেতু পিকনিক উঠেছে, সো করাই লাগবে। তো এখানে আমার বড় ভাই অনেক কষ্ট করছে। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখুন আমরা কিভাবে কি করছি। ফুল ভিডিওটা দেখুন এবং এনজয় করুন। ফাইনালি অনেক সাধনার পরে শাহিদ ভাই চুলাটা অন করে ফেলেছে, I mean আগুন ধরিয়ে ফেলেছে। তো এখন আমরা বাঁশকুড়ুলটা মানে চুলার উপরে দিয়ে দিয়েছি। এখন কিছু লবণ দিয়ে দিল হালকাভাবে। এখন এটা সিদ্ধ করব, সিদ্ধ করার পরে এটা রান্নার প্রসেসিং শুরু হবে। সো দেখতে থাকুন সবাই। সো আমরা 3 ঘন্টা পরিশ্রম করার পরে অবশেষে আমাদের বাঁশকুড়ুল রান্না হয়ে গেছে। তো এই যে প্রসেসিং চলছে এখন আমাদের খাওয়া দাওয়ার। তো এখন আমরা কিন্তু খাইনি, খাওয়া দাওয়ার পরে আমি আপনাদেরকে জানাবো যে আমাদের মানে আসলে বাঁশকুড়ুলটা কেমন হয়েছে। এটার ফুল রিভিউটা কিন্তু খাওয়া দাওয়ার করার পরে পাবেন। এখন এই যে আমাদের প্রসেসিং চলছে, I mean সব কিছু রেডি চলছে, এই যেখানে চলছে। তো একটু আপনাদেরকে ফ্রন্ট ক্যামেরাতে বাঁশকুড়ুলটা দেখাই যে কেমন হয়েছে। এই যে দেখুন আমাদের বাঁশকুড়ুলের মানে ফাইনাল লুকস, কি মানে অসাম একটা কালার এসেছে, অ্যান্ড মানে দেখতেই তো পাচ্ছেন একদম মানে লোভনীয়, যেটা দেখলে খাইতে ইচ্ছা করছে। তো চলুন খাওয়া দাওয়া করি, তারপরে তখন আপনাদেরকে জানাই যে কেমন হয়েছে। দাও দাও, প্রতিটা প্লেটে দাও।
কেমন লাগবে আল্লাহ দেয়।
কি লোভনীয়, দেখলে একদম জিভে পানি চলে আসছে একদম। দেখুন কি অসাম। একটু সাথে লেবুর রস, তারপর দেখি কি অবস্থা হয়। খাওয়া দাওয়াটা করি, তারপর আপনাদের জানাচ্ছি।
দেখো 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 তুমি।
একদম অসাম। মানে কি বলবো, মানে এটা এই টেস্টটা আপনি যতক্ষণ নিজে না খাবেন ততক্ষণ বুঝতে পারবেন না একদম, কিন্তু মানে সেরকম স্বাদ। তবে মানে এটা যে আমি বলছি তা না, আপনি আরো যারা আছে তাদের সবার কাছ থেকে শুনেন আপনারা, তাহলে বুঝতে পারবেন। মানে বাঁশকুড়ুলটা যে আসলে যে এতদিন আমি ইউটিউবে ফেসবুকে দেখে এসেছি যে অনেক মানে ভালো লাগে খেতে, আজ আমি নিজে খেয়ে ট্রাই করলাম, সত্যি কিন্তু ভাই এটা অনেক মানে অনেক অতুলনীয়, যেটা স্বাদ বলে প্রকাশ করা যাবে না। সো এখন খাই, পরে আবার দেখা হবে রিভিউনের সাইডে।
হুম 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 আহ, সেই স্বাদ, এত যে ভালো লাগবে খেতে আমরা কল্পনাও করতে পারিনি। আর রান্নাটা সে হয়েছে। তবে এখানে রিয়ালকে অনেক মিস করছি আমরা।
গুরু খাচ্ছি তো মনে হচ্ছে খাসের কলিজা খাচ্ছি, এরকম স্বাদ।
বাঁশ যে এত স্বাদ কি বলবো, বলে বোঝা যাবে না, সেই স্বাদ।
অতুলনীয় স্বাদ। খারে বাঙালি বাস খায়, এই যে বাস।
হ্যাঁ, বাঁশ খায় পেটের ভিতরে চুলকাইছে মনে হচ্ছে, চুলকাইছে পেটের ভিতরে,
কি হচ্ছে বাঙালি লাই তুই? ঠিকই আছে, খা বাস খা, তোর পেটের মধ্যে বাসে বাস দিতে লেগেছে, বুঝিস না?
চুলকাইছে, হেভি চুলকাইছে কিন্তু। এই দেখেন কি।